আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি কসবা কোল্লা পাথর শহীদ মিনার, যেখানে শুয়ে আছে এই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানেরা। তবে এই যে দেখাই আপনাদেরকে, যদি দেখাই এই যে জায়গাটা দেখেন, এই শহীদ মিনারে কোল্লা পাথরে একটা সময় আজকে থেকে প্রায় আট থেকে দশ বছর আগে প্রচুর মানুষ হতো, কিন্তু বিগত পাঁচ সাত বছর ধরে মানুষ হয় না বলেই চলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি শশীদল।
শশীদল। আচ্ছা, এই আজকে প্রায় পাঁচ সাত বছর ধরে কিন্তু এখানে মানুষ হয় না, হয় একদম কম।
হুম, হয় একটু ওই কম।
আসলে এখানে যে স্মৃতিসৌধ দেখার জন্য যে মানুষ আগে যে আসতো, আজকে থেকে দশ পনেরো বছর আগে প্রচুর মানুষ আসতো না?
হ্যাঁ, প্রচুর আসতো, প্রচুর আসতো।
প্রচুর মানুষ। তার এখন মোটামুটি আজকে এই এক দেড় মাস ধরে কিন্তু আবার মানুষ প্রচুর আসতেছে।
হ্যাঁ, দেড় মাস তো প্রচুর।
এটার কারণ কি?
এটা ঈদ উপলক্ষে আসতেছে আইয়া শহীদ মিনার, হ্যাঁ, মিনি সাজেক এটা দেখার জন্য, এটার জন্য এটা আসতে।
এক হচ্ছে ঈদ উপলক্ষে, দুই হচ্ছে ওই যে মিনি সাজেক, ওটার জন্য নাকি? তো এই হলো দোষ। আজকে আসলে আমরা দেখা যাচ্ছে আপনাদেরকে, যদিও আজকে পাঁচ সাত বছর ধরে এখানে মানুষ আসে না, তবে এখন আজকে প্রায় এক দেড় মাস ধরে প্রচুর মানুষের আনাগোনা এখানে। কারণ কারণ এখানে একটা সুন্দর পর্যটক পার্ক হয়েছে, আর পার্কটার নাম দিয়েছে আমাদের এলাকার সন্তানেরা এবং এলাকার ছেলেমেয়েরা মিনি পার্ক। আর এই মিনি পার্ক আজকে দেখাবো আপনাদেরকে, মিনি সাজেক, মিনি সাজেক যেটাকে বলা হয়। আসলে মিনি সাজেকে কি আছে এটা নিয়ে আজকে কথা বলবো আর আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা যাওয়া যাক মিনি সাজেকের উদ্দেশ্যে। তো এ হলো আপনার এই যে ওইদিকে হচ্ছে আপনার যে শহীদ মিনারের যে আপনার এই শহীদদের যে গোরস্থান এইটা, আর এটা থেকে যদি আপনার আড়িয়ে যায় তাহলে এদিক দিয়ে। তো চলুন আমরা যাই এখন যে মিনি সাজেক যেটাকে বলা হয়েছে, মিনি সাজেকের উদ্দেশ্যে। আর ওইখানে কি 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 অবস্থা ভাই, ভালো আছেন? ভাইয়ের বাড়ি কোন জায়গা?
ভাই বাড়ি কুমিল্লা,
কুমিল্লা। এখানে কি উদ্দেশ্যে আসছেন?
ঘোরার উদ্দেশ্যে ভাই।
ঘোরা কি শহীদ মিনার দেখার জন্য নাকি ওই যে মিনি মিনি সাজেক দেখার জন্য?
মিনি সাজেক সাজেক ভাই। জি ভাই।
দর্শক, আসলে আমি যেটা বলেছিলাম, আজকে থেকে দশ পনেরো বছর আগে এই এই যে এখানে শহীদ মিনারে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো প্রচুর, কিন্তু মাঝখানে পাঁচ থেকে সাত বছর ধরে মানুষ আসে নাই বলে একদম মানুষ নাই।
কোন মানুষ আমরা আমরা এক বছর আগে গেছি, কোনো মানুষ ছিল না, আমরা মানুষ ছিল না, আমরা হঠাৎ করে আজকে আবার।
তবে হ্যাঁ, এখন নতুন করে এই মিনি সাজেকের উদ্দেশ্যে কিন্তু মানুষ আসতেছে।
জি জি, এটা সঠিক।
তাহলে এখানে আসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগতেছে, মানুষ দেখছে, প্রচুর মানুষ দেখে খুব আনন্দ লাগতেছে যে আমি এত মানুষ দেখতেছি এতদিন, আর আগে দুইবার আসছি, কখনো এত মানুষ দেখি নাই।
আসলে সাজেক যেটাকে বলা হয় এটা কিন্তু আমাদের এখান থেকে অনেক দূরে।
না, সেটা তো অবশ্যই, এটা তো অনেক দূর, আমরা তো যাওয়াটা এত ডিফিকাল্ট হয়ে যায়, কাছাকাছি যেটা আছে এই উদ্দেশ্যে আসলাম, বা যাওয়ার ইচ্ছা ইচ্ছা আছে না, যাওয়া কিন্তু হয় না, সময় ম্যানেজ করে সে মোটর সাইকেল নিয়ে এক ঘন্টা আধা ঘন্টা লাগছে না, চলে আসছি।
হ্যাঁ, অনেক অনেকের অনেকের যাওয়া হয় না, আর এটা কাছাকাছি হওয়াতে যদিও ছোট্ট সাজেক মানে মিনি মিনি সাজেক,
নামে তো মিনি সাজেক, কেন তো আমি তো বিগ বেলার ইয়া হবে না এই জায়গায়।
যদিও মিনি সাজেক ঠিক আছে, তাহলে অন্যরকম একটা অনুভূতি, কারণ এখানে গাড়ি নিয়ে আসা যায়।
জি জি।
তো চলুন আমরা একটু ভিতরে যাই, দেখি ভিতরে কি অবস্থা। তো আমরা এখন যাবো আসলে আপনার যে মিনি সাজেক যেটাকে বলা হয়েছে, এই মিনি সাজেকে আসলে কি কি রয়েছে এখানে আপনাদেরকে দেখাবো। হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, তবে হ্যাঁ ভিডিওটা না টেনে দেখবেন তাহলে হয়তো ভালো লাগবে আপনাদের কাছে। তবে বৃষ্টি আসতেছে, জানি না ভিডিওটা কতটুকু করতে পারবো। এই যে যদি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন মানুষ, প্রচুর মানুষ, আর সবার একটাই উদ্দেশ্য এখানে আপনার এই মিনি সাজেক দেখতে আসা। যে দেখেন প্রত্যেকটা মানুষ কিন্তু এসেছে এখানে মিনি সাজেক দেখার জন্য।
যাই ভিতরে যাই, গিয়ে দেখি কি অবস্থা আর আপনাদেরকে দেখাই। আসলে একটা সময় কিন্তু এখানে আপনার এই দুই চার পাঁচ বছর ধরে কিন্তু এখানে মানুষ আসতোই না, কিন্তু এই মিনি সাজেকের উদ্দেশ্যে এখন প্রতিনিয়ত প্রচুর মানুষ, প্রচুর মানুষ মানুষ তো আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন ভিতরে যাই, গিয়ে কথা বলি। ভাই এই গাড়ি সোজা করেন, সোজা করেন, গাড়ি সোজা করেন। এই যে দেখেন মোটরসাইকেল, মানুষ প্রচুর প্রচুর। তো উপর থেকে যদি দেখা যায় ভিউটা কেমন জানি না, কারণ আমরা ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করবো, দেখি কেমন হয়। এই যে দেখেন, যদি দেখা যায় এখানে টিকিটের জন্য টিকিট নিতে হবে অবশ্যই ভিতরে ঢুকতে হলে। আর এই যে দেখেন টিকিটের এখানে দেখেন কতটা ভিড়, প্রচুর ভিড় লেগে আছে আপনার টিকিটের জন্য। আর টিকিট কত টাকা বা কীভাবে সিস্টেম আমরা জানানোর চেষ্টা করব। তবে দেখেন এখানে মানুষের অবস্থা যদি দেখায় আপনাদেরকে, মানে উদ্দেশ্য একটাই, মিনি সাজেক। তো এই হলো অবস্থান। সাইফুল, আমার ক্যামেরাম্যান অনেক দূরে, ক্যামেরাম্যান দেখতেছি না, সামনে। তো জানি না এখানে প্রচুর ভিড়।
নুরজান কো
এ ভাই ভাই ঢুকেন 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 ঢুকেন। টিকিট দেখাটা ভাই, টিকিট দেখাটা। এ ভাই টিকিট দেখাটা, টিকিট দেখাটা। এদিকে না সাইফুল।
টিকিট
এখানে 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 আসলে মানুষ প্রচুর দেখা যায়, ঠিক আছে। আসলে আমরা এখানে বাইরে কাছে থেকে একটু ভাই টিকিট টিকিট কত করে নেন?
বিশ টাকা।
বিশ টাকা, মানে ছোট বড় সবারই বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ এক মিনিট ভাই, আমরা চাই এটা ভালো হোক, জমুক। বলছি আমরা চাই এটা জমুক, ভালো হোক জিনিসটা, ওই জন্য আর কি, অসুবিধা নেই। তো এখানে আসলে আপনারা যদি দেখেন, এই একটু সাইড সাইড সাইড, এই যে দেখেন এখানে প্রচুর মানুষের ভিড়, ঠিক আছে। কারণ এটা অনেক সুন্দর জায়গাটা, অনেক সৌন্দর্য, আর সৌন্দর্য উপভোগ করার জন্য সবাই আসতেছে। আপনারাও আসেন, কারণ আমরা প্রত্যেকটা জায়গা আপনাদেরকে দেখাবো কেমন হয়, ঠিক আছে। আর এখানে আসলে কথা বলবো পরে। আচ্ছা এ ভাইয়া, হ্যালো ভাইয়া, আমি আসতেছি। হ্যাঁ, তো এখানে আসলে এখানে কথা বলার মতো সিস্টেম নাই, এখানে দেখতে পাচ্ছেন মানুষ প্রচুর। তো চলুন আমরা একটু ভিতরে যাই, ঠিক আছে। যদি ভিতরে যাই তাহলে দেখি ভিতরের যে ভিউটা বা কেন এত মানুষের ভিড় এখানে।
আরে উপরে জায়গা আছে অনেক।
কারণ কথায় আছে যে বলে কি মিনি সাজেক। তো পুরোটা ভিডিও দেখবেন তাহলে তো বুঝতে পারবেন আসলে এখানে মানুষের কতটুকু মানে ভিড়। এখানে আপনার মূলত প্রত্যেকটা মানুষ, অনেকে আছে আপনার ফ্যামিলি নিয়ে আসছে, অনেক অনেকে এদিকে এদিকে না এদিকে হয়তো পরে, আগে এদিক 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 দেয়া, কারণ আমরা চাই প্রত্যেকটা জায়গা আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখি কি অবস্থা।
তাজিম, দেখছো নি কত মানুষ?
জীবনে এত প্রচুর মানুষ দেখছি না, জীবনে এত মানুষ দেখছি না।
হ্যাঁ, আমার ছেলেরা নিয়ে এসেছি দেখার জন্য, ঠিক আছে। তো আমি এখানে আইসি আর আগে, তবে এখানে ভিডিও করা হয় নাই, তো আজকে ওই জন্য চেষ্টা করছি ভিডিও করার জন্য, দেখার জন্য, আর মানুষের সাথে কথা বলবো। এই যে আপনাদেরকে যদি দেখাই, প্রথমত আপনার প্রথম ধাপে যদি আপনার এখানে উঠেন, ওঠার পর এই যে জায়গাটা, এটা হচ্ছে আপনার একটা রেস্টুরেন্টের মতো, ঠিক আছে। তো প্রথম আমরা এখানে যাই, দেখি ভেতরে যা কথা বলি কি অবস্থা। ভাই এ কই একটু আয়েন, কথা কই, আসেন একটু। বস পিছনে গিয়ে, বস থাকবো সামনে, বস বস নাকি পিছ বস নাকি পিছনে আছে। ভাই একটু আসেন। তো আমরা প্রথম ওঠার পরে কিন্তু এই যে আপনার রেস্তোরাঁ বলেন কিংবা কফি শপ বলেন, যাই বলেন, আমার অনেক ক্লান্ত হয়ে গেছি উপরে উঠতে উঠতে, ঠিক আছে। ভাই কি করতেছে? ভাই কি ফাঁক করতেছে নাকি? আমি কিন্তু এখানে চলে যাবো, ঠিক আছে। তো আসলে এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা, কেমন জমছে?
হলো আলহামদুলিল্লাহ, আশার থেকে আরো বেশি।
আমি আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে
আচ্ছা, আমি যদি প্রথমত অন্য একটা প্রশ্ন করি, যেমন ধরেন এখানে কিন্তু মানে মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে শহীদ মিনার, মানে আমরা আগে যত লোক ছিল আর কি শহীদ মিনার, আর এখন এই যে মিনি সাজেক, আমরা আমরা কিন্তু না, এটার নাম কি আসলে?
শহীদ মিনার। জি জি। এটার নাম হচ্ছে hour seventy one.
হাওয়ার আওয়ার সেভেন্টি ওয়ান রেস্টুরেন্ট, এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের নাম।
Hour seventy one মানে আমাদের, হ্যাঁ, রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। জি জি।
আর এই পার্কটার নাম কি দেওয়া হয়েছে?
আওয়ার সেভেন্টি ওয়ান, আমাদের একাত্তর।
সেম, আমাদের একাত্তর।
হুম।
তো আসলে মূলত আমরা যদিও বিগত পনেরো বছর আগে দেখছি যে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসতো শহীদ মিনার দেখার জন্য, কিন্তু মাঝখানে যদি আমরা দেখি যে পাঁচ সাত বছর ধরে কিন্তু মানুষ একদম আসে না, আসে একদম আসে না।
শুধু শহীদ মিনারের উদ্দেশ্যে আসে না, আসতো না। আমাদের এই ঐতিহ্যটা ধরে রাখার জন্যই আমরা এখানে কয়েকজন আমাদের মতন ইয়াং জেনারেশন উদ্যোগ নিয়েছি যে এটা করার জন্য।
হ্যাঁ, এটা কি আপনারা শরীক আছেন?
হ্যাঁ হ্যাঁ।
তবে হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে, কারণ আমার বাড়িও কসবা থানা, আমি চাই আমাদের কসবা থানায় ভালো একটা পর্যটক কেন্দ্রে মানে আপনার জন্ম হোক। তবে হ্যাঁ, এখানে এখন প্রত্যেকদিন কিরকম মানুষ আসে মনে হয়?
জি। প্রত্যেক দিন মানুষ তো না, হাজার
লক্ষ হাজার তো নাই। আমি এখন কিন্তু দর্শক দেখেন, আমি কিন্তু এখন ওই যে শহীদ মিনার থেকে হেঁটে হেঁটে যে আসছি, এখানে কয়েক হাজার মানুষ হবে। তার মানে এখানে কিন্তু ম্যাক্সিমাম বিশ তিরিশ হাজার মানুষ আর বেশি প্রত্যেক দিন।
প্রত্যেক দিন আসে। জি।
তার মানে বুঝতে পারছেন, এখন যদিও যদিও এই মিনি সাজেক দেখার জন্য আসে, আমরা কিন্তু বলি মিনি সাজেক, মিনি সাজেক, কিন্তু এখানে এসে কিন্তু শহীদ মিনারও দেখা হয়।
মিনি সাজেক দেখার জন্য। জি।
তাহলে আপনাদেরকে ধন্যবাদ। আপনার এই আর আপনার যে দোকান, এই যে এটা কি, এটা কফি শপ না কোনটা?
এটা রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট।
জি।
এখানে কি কি পাওয়া যায়?
এখানে চাইনিজ, থাই আর দুপুরবেলা বিরিয়ানি।
চাইনিজ, থাই, দুপুর বিরিয়ানি।
জি
আচ্ছা, আরেকটা কথা বলি, আমি আসলে ওই যে যারা নাকি টিকিট কাটতেছে তাদের সাথে কথা বলার এখানে সুযোগ নাই, মানুষ বেশি। তো এখানে যদি দূর দূরান্ত থেকে যারা মানুষ আসে, এখানে কি থাকার মতো কোনো সিস্টেম আছে?
জি। এখন না, আপাতত এখন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে আমরা এখন পারতেছি না।
আসলে এইটা কিন্তু করা হয়েছে নতুন, মূলত মাস এক মাস হবে।
জি
এক মাস হবে। তবে যেহেতু এখানে পার্কের সিস্টেম হয়েছে বা পার্ক বলতে পারি আমরা, তাহলে এখানে কিন্তু আস্তে আস্তে সব কিছু হবে।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি। জি।
হ্যাঁ, তো আপনারা আসেন, এসে ঘুরে যান। আর আপনারা যদি আসেন তাহলে কিন্তু সব কিছু সম্ভব। যদি দর্শনার্থী বেশি আসে তাহলে কিন্তু সব কিছু সম্ভব।
হ্যাঁ, সবই সম্ভব। তাহলে হ্যাঁ, জি জি জি।
তো আপনারা আসেন, ঠিক আছে। আর আমরা মানে প্রত্যেকটা পয়েন্ট আপনাদের কাছে ঘুরে দেখাবো, সাথে থাকবেন। তবে বাইরে কিন্তু বৃষ্টি, আমি জানি না কতটুকু পারবো। চলেন। কে রে, বাইরে তো বৃষ্টি পড়তেছে তাজেম। তো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, দেখি তারপরও আমরা একটু উপরে যাবো, উপরে গিয়ে মানুষের সাথে কথা বলবো। এই একটু সামনে। তো এই হলো আপনার যে পয়েন্টগুলো আপনারা যদি দেখাই, আসলে নিচ থেকে কতটুকু কেমন দেখা যায় জানি না, তবে আমি ড্রোন ক্যামেরা দিয়ে উপর থেকে আপনার দৃশ্যগুলো দেখার চেষ্টা করব। তবে এখন বৃষ্টি, জানি না বৃষ্টি যদি বন্ধ হয় তাহলে আমি ড্রোন ক্যামেরা দিয়ে চেষ্টা করব সবাইকে দেওয়ার জন্য বা দেখানোর জন্য। এই যে এদিকে যদি দেখেন আপনি, এই যে এদিকে যদি দেখেন, শুধু মানুষ, শুধু মানুষ, ঠিক আছে। আমার বৃষ্টি পড়তেছে, আমার ক্যামেরা জানি কী অবস্থা আল্লাহ জানে। তো যেহেতু বৃষ্টি, একটু এদিকে আসি। ভাই কী অবস্থা, কি হুজুর মনটা খারাপ কি রে? হ্যাঁ আমা কামটা করছে কি? তুমি তুমি বউ নিয়েছো তো?
আরে না, এমনি দেখতাম আইছি আর কি।
তো আসলে বাইরে বৃষ্টি, তোর জন্য দেখি ভিতরে একটু কথা বলি। ভাই ভাই একটু দেখে যাও, যেহেতু বাইরে বৃষ্টির কথা বলি।
হ্যাঁ ভাই। জি জি জি।
কোথেকে আসছো?
চাপড়, চাপড়, চিনা চাপড়।
কোথায়? চিনার চাপড়, ব্রাহ্মণবাড়িয়া।
জি।
এখানে কেন আসছো?
ঘোরার জন্য।
কি দেখার জন্য?
এই যে সবার থেকে শুনলাম ভাই এই জায়গাটা অনেক সুন্দর।
এই মিনি সাজেক দেখার জন্য।
জি।
কিন্তু তুমি কি জানো যে এখানে আগে কি আসছো কোনো সময়?
No first.
তুমি জানো যে এখানে এই আমাদের দেশ স্বাধীন করতে গিয়ে এদেশের মানে আপনার যোদ্ধা সন্তানরা এখানে শুয়ে আছে, শহীদ মিনার যেটাকে বলা হয়।
হুম। জি।
এখানে কখনো আসছো?
না না, ফার্স্ট আসলাম।
আসো নাই। আজকে কি ওইখানে গেছো দেখার জন্য?
যাবো, যাইবার সময়।
তবে হ্যাঁ, আমি যেটা বলছিলাম, এখানে যদিও আজকে পাঁচ ছয় বছর ধরে মানুষ হয় না, এখন এই মিনি সাজেকের উদ্দেশ্যে কিন্তু প্রচুর মানুষ হইতেছে।
জি জি জি
আর যেহেতু এখানে আসছো, আমরা যেহেতু স্বাধীনভাবে বাংলা ভাষা কথা বলতে পারতেছি কাদের জন্য জানো? যারা মুক্তিযুদ্ধ করছে, যারা শহীদ হয়েছে তাদের জন্য।
জি
আর যেহেতু এখানে আসছো, ওইখানে শহীদ মিনার যাবে, গিয়ে জিয়ারত করবে, তাদের জন্য দোয়া করবে, হবে তো?
জি জি। হবে,
আচ্ছা, তাহলে আজকে যেখানে আসছো কেমন লাগছে?
অনেক ভালো।
ভালো লাগছে না?
জি।
হ্যাঁ, কি ভালো লাগছে এখানে?
বৃষ্টির জন্য ঘুরতে পারতেছি না।
এখানে কি ওয়েদার নাকি মানুষ, কোনটা?
এই যে এই ওয়েদারটা দেখে। দুটোটাই।
দুটোটাই।
জি।
এটা কিভাবে সম্ভব? একটা বলো।
আসলে ভাই ওয়েদার আছে, মানুষ আছে, দুইটা মিলাই অনেক সুন্দর।
আচ্ছা, আজকে কিন্তু ঈদের চতুর্থ দিন। হ্যাঁ, আজকে ঈদের চতুর্থ দিন। আসলে ঈদ মানে কিন্তু আনন্দ, ঈদ মানে ঘোরাঘুরি। আসলে এই জায়গাগুলো কিন্তু আমাদের যারা নাকি, যেমন আমরা ইউটিউবার আছি বা ব্লগার আছি, বা এখন বর্তমানে প্রত্যেকটা মানুষ মোবাইল ইউজ করে, আর প্রত্যেকটা মানুষ কিন্তু যারাই আসে, তুমি যেখানে আসছো ভিডিও করছো, তো প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে ভিডিও করতেছে, আর ওই ভিডিও দেখে দেখে কিন্তু মানুষ আসতেছে।
অবশ্যই। জি।
হ্যাঁ, তবে মানে যেহেতু দূর থেকে আসছো, ভালো লাগছে তো নাকি?
আমরা ভিডিও দেখে আসছি। জি। ভালো লাগছে।
ভালো লাগছে তো?
জি।
যদি এখন একা আসছো না ওয়াইফ নিয়ে আসছো?
ফ্রেন্ড সার্কেল নো, তবে করার টার্গেট আছে।
বিয়া শাদী করছো না? তো বিয়ার পরে, বিয়ের করার পর ওয়াইফ নিয়ে আসার দোষ আছে, ইচ্ছা আছে?
জি, এই জায়গায় ভাই আসারও তো একটা মানে
কারণ কি জানেন? কারণ এখানে থাকার মতো কোনো জায়গা নাই।
জি জি
যদি এখানে আপনার যে বর্তমানে এটা কিন্তু আসলে চালু হয়েছে বেশি দিন না, এক মাসের মতো।
জি জি
তবে যদি এখন যেভাবে মানে মানুষ যেভাবে আনাগোনা শুরু হয়েছে, যদি এরকমভাবে মানুষ আনাগোনা থাকে সবসময়, অবশ্যই যারা যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা অবশ্যই ভালো কিছু করবে এখানে, যাতে থাকতে পারে, খাওয়ার সিস্টেম, থাকার সিস্টেম সব কিছু তো করবে, তাহলে মনে হয় ভালো হবে নাকি?
তাহলে ভাই
তবে যাক, বাইরে বৃষ্টি ওই জন্য একটু বেশি কথা বলেছি, তারপর দেখে বৃষ্টি ভিজে ওইদিকে যাবো, ঠিক আছে? চলুন একটু বাইরে দিকে যাই। হুম তাজিম, হ্যাঁ, তো
চ্যানেলের নামটা কি? ভাই চ্যানেলের নামটা কি?
ওই যে কাট কাট। তো আসলে বৃষ্টি দেখা যায়, ঠিক আছে, প্রচুর প্রচুর বৃষ্টি, সমস্যা না, প্রচুর বৃষ্টি। তারপর আমি চেষ্টা করতেছি বৃষ্টির মধ্যে, কারণ জানি না বৃষ্টি বন্ধ হবে কিনা। এই যে আপনাদেরকে যদি দেখাই, দেখেন শুধু মানুষ আর মানুষ, ওই যে দেখেন ওইদিকে শুধু মানুষ আর মানুষ। তো এদিকে একটা ভাই আছে, দেখি ভাই কথা বলা। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
জি, আমি আমি এসেছি গোবিন্দপুর।
কোথেকে আসছেন? গোবিন্দপুর। এটা কোন জায়গা?
এটা হচ্ছে কামালপুর গোবিন্দপুর।
কামালপুর গোবিন্দপুর।
জি, এটা আমার স্ত্রী।
ওনার কি হয় আপনার স্ত্রী? ওয়াও, কারণ ওয়াইফ নিয়ে আসলে কিন্তু অন্য একটা ফিলিংস, আমরা ভাই নাই, নিয়ে আসতে পারিনি, ঠিক আছে?
ইয়েস ইয়েস,
তো এখানে এসে কেমন লাগছে?
যে অনেক ভালো লাগছে, এই জীবনে ফার্স্ট আসলাম।
জীবনে ফার্স্ট, ভালো লাগছে না?
জি জি, অনেক ভালো লাগছে।
যে যদিও নতুন, এখনো কাজ কিন্তু শেষ হয় নাই।
যে জায়গাটা শেষ হয় নাই, কিন্তু আমি তো নতুন আসছি তো, হঠাৎ করে আসছি আমার ওয়াইফের নিয়ে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগছে। এখন যারা নতুন নতুন বিয়ে করছে এখানে আসতে বলবেন?
জি জি, আমি চাই যে যারা নতুন নতুন বিয়া করে আস ইয়ে বিয়া করছে ওরা এখানে আসুক, ঠিক আছে, ঘুরুক, এটা অনুভব করুক যে প্রকৃতিটা অনেক সুন্দর, ঠিক আছে, পাহাড় অঞ্চল, ঠিক আছে, পাহাড় নদী নালা আছে, এদিকে গাছ গাছ আছে, অনেক সুন্দর লাগে।
বলেন। হ্যাঁ হ্যাঁ, মানে ওয়াও, জায়গাটা ওয়াও। হ্যাঁ হ্যাঁ, মানে আসেন, ওয়াইফ নিয়ে আসেন। তবে হ্যাঁ, যেহেতু ভাই বলছে যদি আমি বিয়ে করি,
জি জি জি, আপনারা আসেন এদিকে, ঠিক আছে, আইসা ঘুরে দেখা যান, অনেক ভালো লাগবে।
যদি আমি বিয়ে করি আমিও কিন্তু ওয়াইফ নিয়ে আসবো, ঠিক আছে ভাই? ওকে, ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই, ওকে, আসসালাম।
ওকে, তো ক্যামেরা আর সমস্যা না, ক্যামেরা বাদ হলে ক্যামেরা সমস্যা না, আইবো।
আরে ক্যামেরা এক এক
তো বৃষ্টি দেখা যায় ক্যামেরা বাদ দেবো, তবে জানি না বৃষ্টির জন্য এসা নেই, তো বৃষ্টির জন্য আসলে জানি না যে আমি ইয়া করতে পারবো কিনা, এই যে ড্রোন উড়াইতে পারবো কিনা, ঠিক আছে?
ভাই আপনারা লাগে টিকটকটা ঢুকতে পারি না মিয়া।
তারপরে চেষ্টা করতেছি জায়গাটা দেখানোর জন্য। কি অবস্থা ভাই, ভালো আছো? তো আসলে আমরা যদি এখান থেকে দেখি একটু, শুধু মানুষ কিন্তু প্রচুর প্রচুর মানুষ, প্রচুর প্রচুর প্রচুর। এই যে এখানে একটা আপনার I love Kasba, এই যে যদি আপনাকে দেখায় একটু, এখানে দেখেন প্রত্যেকটা মানুষ ছবি নেওয়ার জন্য করতেছে। সাইফুল, এই যে দেখেন যে দৃশ্যটা আছে। আর আসলে আমরা দূরদূরান্ত থেকে বেশি সময় এই জায়গাটাই দেখি, এই যে এই জায়গাটা, যারা এখানে আসে প্রত্যেকটা মানুষই ভিডিও করতেছে।
সবাই ব্যস্ত দেখেন সেলফি নিয়ে, সবাই ব্যস্ত, ঠিক আছে। এই যে বাইরে দেখা যায় ছাতা মাথা আছে। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কোথেকে আসছেন?
আমরা ভাই এলাকায় এটা।
এলাকা এটা?
হ্যাঁ
আমি কিন্তু ভাই নিচে থেকে উঠতে হাঁপাই গেছি।
ভাই অনেক ভিড়, ঈদের সময় তো অনেক ভিড়, আর মেয়েরা মনে করেন যে একটু হুম না ভাই আমার গার্লফ্রেন্ড নাই তো।
হ্যাঁ অনেক বেশি আসছে। তুমি মেয়ে নিয়ে আসো নাই?
এই যে মানে আমার যে চেহারা, আপনার কি মনে হয় যে আমার গার্লফ্রেন্ড থাকবো?
বিয়ে চিন্তা করছেন?
আপনার ভিডিওর মাধ্যমে বলে দেন যে আমার যত একটা গার্লফ্রেন্ড হয়ে যায়।
চিন্তা করছেন? ওর জন্য একটা বউ দেখেন, ঠিক আছে। আর আমার হ্যাঁ শীতে
হ্যাঁ ভাই শীতে লাগে একটা বোতল লাগে। আপনি কোনটা কোন?
ভাই আসলে আমি বউ দেখতে আসি না, ঠিক আছে। এখানে আসছি আমি মানুষের দেখামু, ঠিক আছে।
আপনি কি দেখা দিতেন না বড় ভাই হিসেবে?
আর তারপরে যারা নাকি দেখতেছেন ভিডিওটা ওর জন্য একটা দেখেন, ঠিক আছে, যেমনই হোক চলবে।
এই জায়গার মধ্যে আমরা সবসময় থাকি, আইলে পাইবো।
এখানে সবসময় থাকো। আচ্ছা এখানে কোনো ঝামেলা হওয়ার কোনো সিস্টেম নেই তো?
না না ভাই ওরকম কোনো ঝামেলা হইতেছে না।
মানে এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে, হ্যাঁ যারা পরিচালনা করতেছে, আর পাশাপাশি তোমরা এখানে আসো যাতে কোনো গ্যাঞ্জাম না হয়, কোনো সমস্যা না হয়।
আমাদের আমাদের বড় ভাই সোহাগ ওই মেয়ে অনেক সুন্দর, মানে এটা চালাইতেছে। হুম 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 তো ওরকম কোনো কিছু হইতেছে না, আমরা এলাকার মধ্যে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, মানুষ আসতেছে।
আচ্ছা এখানে প্রত্যেকদিন ম্যাক্সিমাম কেমন মানুষ আসে?
এই ধরেন দশ হাজার পনেরো হাজার
দশ হাজার পনেরো হাজার। কিন্তু মাঝখানে দুই চার পাঁচ বছর আগে কিন্তু ওই শহীদ মিনার উদ্দেশ্যে কিন্তু পাঁচটা মানুষ আসতো না,
হুম ওরকম। আর মানে গত শীতকালেও মনে করেন যে মানুষ আসতো না, শীতকালের থেকে এটা উদ্যোগ নিছে বড় ভাইরা,
মানুষ নেই। তবে এটার উসিলা এটার উসিলা কিন্তু এখন শহীদ মিনার দেখতে পারবে,
অনেক মানুষ আসতেছে বা আমাদের এলাকার চিনতেছে, অনেকে আইসা টিকটক করতেছে, ফেসবুকে ব্লগ বানাইতেছে, মানে বিভিন্ন ধরনের ভিডিও করতেছে, ওই মাধ্যমে মনে করেন যে মানুষে চিনতেছে এলাকা।
জানতেছে। তো যারা দূর থেকে দেখতেছে তাদের কি বলবা?
অসংখ্য ধন্যবাদ আমাদের এলাকার মানুষের দ্বারা।
আসেন আসেন, ঘুরে যান, দেখা যান আমাদের কসবা নাকি
হুম দূর থেকে যারা আছেন আমাদের কসবার মধ্যে আসবেন, আপনারা দেখে যাবেন।
দেখা যান। তো চলুন আমরা আসলে আরেকটু জায়গা রয়ে গেছে, ওইটা দেখাই, তারপর দেখি আমরা। তা আসলে আসলাম এখানে দুষ্টামি করার জন্য, আর প্লাস আপনাদেরকে জায়গাটা দেখাবো, ওই জন্য জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি। কি এত মানুষের ভিড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
কোত্থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে।
জি
এই যে ভাই দেখেন ঢাকা থেকে আসছে। ঢাকা থেকে কি এই এই মিনি সাজেক দেখতে আসছেন?
জি।
আচ্ছা মিনি সাজেকের পাশাপাশি কিন্তু এখানে আপনার শহীদ মিনার আছে, জানেন?
না, ওইখানে এখনো ভিজিট করি না, একটু পরে করবো আর কি।
আমরা এই বাংলা ভাষা স্বাধীনভাবে বলতে পারতেছি কার জন্য? মুক্তিযোদ্ধাদের জন্য, যারা নাকি এই দেশের বিনিময় মানে আপনার এদেশ স্বাধীন করতে গিয়ে শহীদ হয়েছে।
মুক্তির জন্য। জি জি, স্বাধীন শহীদ হয়েছে, রাইট।
যেহেতু এখানে আসছেন, ওইখানে শহীদ মিনার আছে, দেখে যাবেন।
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এখানে যে আসছেন ভাই কেমন লাগতেছে জায়গাটা? ওয়াও না, অনেক সুন্দর। তো যারা নাকি দেখতেছে তাদের কি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
সবাই আসবেন, ঘুরে যাবেন ইনশাল্লাহ।
ভালো লাগছে, হ্যাঁ? ধন্যবাদ ভাই, আবার আসবেন, আমরা কসবা সন্তান, ঠিক আছে, যাই আমরা আসেন।
ঠিক আছে।
তো এই হলো অবস্থান, ঠিক আছে। তো চলুন, অনেক দূর দূর থেকেও মানুষ আসতেছে, কারণ ওই যে কথা একটাই, মিনি সাজেক, মিনি সাজেক। আসলে এটার নাম কিন্তু আমি প্রকৃত জানি না, কিন্তু সবাই দিয়েছে মিনি সাজেক। এই যে আমি কিন্তু অনেক এই যে হাঁটতে হাঁটতে শরীর আমার শ্বাস নিতে কষ্ট হইতেছে। তো এই হলো আপনার লাস্ট যে পয়েন্টটা, ঠিক আছে। যদি আমরা এখান থেকে দেখি নিচের দিকে, এই যে এদিকে যদি আমরা দেখি, নিচের দিকে দেখেন, ওয়াও অনেক সুন্দর, দেখছেন কি একটা অবস্থা। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কোথেকে আসছেন?
আসছে আখাউড়া থেকে।
আখড়া থেকে।
হ্যাঁ, আসছি ঘোরার জন্য।
এখানে কেন আসছেন ঘোরার জন্য? এই জায়গাটার নাম কি?
এটার নাম আছে কোল্লা পাথর কসবা মিনি সাজেক, যেটা।
এটার নাম কি? মিনি সাজেক। আসলে কিন্তু এই জায়গাটার নাম মিনি সাজেক না, তবে এটার নাম সবার মুখে মুখে এখন কথা একটাই, মিনি সাজেক।
হ্যাঁ
যদিও সাজেকের মতো দেখতে, যা হ্যাঁ জায়গাটা ছোট, ওই জন্য নাম দেওয়া হয়েছে মিনি সাজেক।
হ্যাঁ, কিছুটা সাজেকের মতো দেখতে মোটামুটি মিনি সাজেক। হ্যাঁ এই না, আমার সাথে আরো তিনজন চারজন আসছে।
তো এখানে কি একাই আসছো না? তবে আমি ওনার সাথে আস্তে আস্তে কথা বলি, আসতে বলি, হ্যাঁ, কারণ এখানে কিন্তু যদি এখানে আসে, যদি গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফ নিয়ে আসলে কেমন হয়?
হ্যাঁ, মোটামুটি ভালোই, খারাপ না।
হ্যাঁ, তাহলে ও কিন্তু মিস্টেক করে মিস্টেক করছে।
মোটামুটি ভালোই, খারাপ না। হ্যাঁ, না, কিসের মিস্টেক করলাম?
আপনি মিস্টেক করছেন না? সাথে সাথে যদি নিয়ে আসতেন তাহলে ভালো হতো না?
হ্যাঁ ভালোই তো, খারাপ না তো।
হ্যাঁ, তো যারা এখানে আসবেন, যদি আপনার সাথে কেউ থাকে, ওয়াইফ থাকে কিংবা শালি, শালি আনা দেবো, হ্যাঁ শালিও আনতে পারবেন, ঠিক আছে, শালিও আনতে পারবেন।
হ্যাঁ আনা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসবেন এখানে ঘুরে যাবেন। ভাই কেমন লাগছে জায়গাটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কারণ এখন কিন্তু মানুষ আসলে আমরা কিন্তু ঘনবসতির কারণে কোথাও দেখার মতো ঘোরার মতো জায়গা নাই, আর আমাদের কসবা থানায় কিন্তু নাই,
হ্যাঁ হ্যাঁ, একদমই না, কসবা আখাউড়ার মতো নাই।
আখড়ার মতো নাই।
না না।
তাহলে এই জায়গাটা কসবা হওয়াতে, মানে আপনার এই জায়গাটা হওয়াতে, যেমন পাশে আছে আপনার শহীদ মিনার, এই যে শহীদ মিনার এখন আসছো এখানে মিনি সাজেকে, শহীদ মিনার কিন্তু দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই
আর অবশ্যই যাওয়ার সময় শহীদ মিনারে যাবে, গিয়ে শহীদ মিনারে গিয়ে জিয়ারত করবে, তাদেরকে সম্মান করবে, কারণ তাদের জন্য আমরা আজকে বাংলা ভাষায় কথা বলতে পারতেছি, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই।
তবে ভালো থাকে, হ্যাঁ।
হ্যাঁ ভালো থাকেন।
তো আর যারা নাকি দেখতেছে তাদেরকে বলো যাতে বউ শালি নিয়ে আসে, কারণ আমিও সিঙ্গেল, শালি নিয়ে আসলে হয়তো লাগতে পারে।
হ্যাঁ অবশ্যই আসবেন, সবাইকে নিয়ে আসবেন। না, আমিও তো সিঙ্গেল।
আপনি সিঙ্গেল তো বেশি, তা বেশিরভাগ মানুষ সিঙ্গেল, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
তো যাক এটা বলা যাবে না, তবে সাথে বউ নিয়ে আসলে শালিও নিয়ে আসবেন, ঠিক আছে? তাহলে আমরা, হ্যাঁ ও শালি আমরা আসি। তো চলুন, হ্যাঁ তাজিম, তো আমরা আসলে এই আজকে এটা কিন্তু আপনার লাস্ট যে উঁচু জায়গাটা, ঠিক আছে?
আপনার কি পেজ আছে নাকি?
তো আসলে আপনারা দেখি যে একটু ওইদিকে যদি দেখাই, এই যে এদিকে যদি দেখেন, এই যে এদিকে দেখেন, তো আমি আর হাঁটতে পারতাছি না, ঠিক আছে? এই এই এদিকে দাঁড়ায়, এদিকে পড়ে যাতে আমি আর হাঁটতে পারছি না, দেখি এখান থেকে ড্রোনটা উড়াতে পারি কিনা, ঠিক আছে? এই হলো অবস্থান আজকের। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।